এই পাশে যেমন মায়ানমার বর্ডার দেখা যাচ্ছে।
কত মারছেন ম্যানেজিং, মানে টাকা পয়সা কত মারছেন বলেন তো?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমি হচ্ছে এখন আছি Cox's বাজারের হাইওয়ে রোডে। আমি এবং আমরা যাচ্ছি Cox's বাজারে। এখন আমরা কারা, বাংলাদেশের যত ইসলামিক কনটেন্ট ক্রিয়েটর আছে সবাই মিলে যাচ্ছি। যেমন হচ্ছে এই যে আমাদের আনাস ভাই আছে, বাকিরা হচ্ছে এখন ঘুমাইতেছে। এই সুযোগে হচ্ছে আমি একটা ক্লিপ নিয়ে নিলাম। সো গাইস, আমরা হচ্ছে মাত্র হোটেলে চলে আসছি, হোটেল লবিতে আছি। আমাদের সাথে আছে হচ্ছে এই যে শিয়া বহি ভাই, হানিফ ভাই, আমাদের হচ্ছে শরীফুল ভাই, সরোয়ার ভাই, আমাদের মাহমুদ এসএম ভাই, আর হচ্ছে আছে হলো প্যাঙ্কি বয়েজের হচ্ছে মুসা ভাই, আমাদের হচ্ছে কাজী আনাস ভাই, আর কাজী আনাস ভাই সফর সঙ্গী না ভাই, নামটা সালে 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 সালে, ও সরি রাতুল ভাই, আমার ব্লগ চলতেছে।
আমার জন্য অটো চলতেছিল না, ওই জন্য আমি নামে আসছি, হাইটে আসছি।
তারপরে আর কি, Cox's Bazar আসলে যা হয়, আমরা সবাই বিচে চলে গেলাম। সেখানে গিয়ে বিবাহিত ভার্সেস অবিবাহিত একটা ফুটবল ম্যাচ হয়। অবিবাহিতরা মানে আমরা প্রথমে খুব ভালো খেললেও বিবাহিতরা পরে আনফর্চুনেটলি জিতে যায়।
তারা হয় বিবাহিত, তাদেরই হয় জিত, বিবাহিত জিত।
খেলাতে হার জিত যেটাই হোক না কেন, খেলা শেষে আবার আমরা সবাই একত্র হয়ে বিনোদন আড্ডায় মেতে উঠলাম। আজকে হচ্ছে ডে ট্যুর। গতকালকে হচ্ছে ব্যস্ততার কারণে ভিডিও শ্যুট করা হয় না। আজকে ডে ট্যুরে নিয়ত করেছি যে পাক্কা ভিডিও করব। তো ডে ট্যুর আমরা কোথায় কোথায় যাচ্ছি সেটা জানতে হলে আমাদের ম্যানেজারের কাছ থেকে জানতে হবে। ম্যানেজার সাহেব, কোথায় কোথায় আমরা যাইতেছি ডে ট্যুরে?
আজকে আমাদের তো অনেকগুলো ডেস্টিনেশন ঠিক করা আছে। আমরা
যে ব্লগ যে করতেছো, এটা কার থেকে আইডিয়া নিছো বলো? আইডিয়া যাতে চুরি করছো, এটা কি
আমার অলরেডি আমার ব্লগ শুট করা আছে কিন্তু ফার্স্ট ডে।
আচ্ছা সমস্যা আজকে শুনুন, আজকে আমাদের ডেস্টিনেশনগুলো শুনুন।
শুট করা আছে কিন্তু দুটো একসাথে বলো।
আজকে আমরা যাচ্ছি মোট 6টা স্পটে। কুমিরের খামার, উখিয়া, রোহিঙ্গা ক্যাম্প, গেরিয়াল পাহাড়, এবং যাচ্ছি আমরা লাল কাকার চর।
ভাইয়া, আমরা এখন কোথায় আছি এটা একটু সংক্ষেপে অডিয়েন্সকে ব্রিফ করে দেন।
আচ্ছা, আমরা আছি এখন কক্সবাজারের একটা বিশেষ জায়গায়, যেটার নাম হচ্ছে গোয়ালিয়ামারা পাহাড় বলে। তো এই পাহাড়ে আসলে আমরা চূড়ায় আছি এই জন্য যে এখান থেকে এই পাশে যেমন মায়ানমার বর্ডার দেখা যাচ্ছে, তারপরে এই পাশে একদম টেকনাফ, হ্যাঁ, এই পাশে হচ্ছে আপনার কক্সবাজারের যে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে, পাশাপাশি ওইদিকে হচ্ছে আপনার বান্দরবন আর কি। তো এই জায়গাটাতে দাঁড়াইলে কক্সবাজারে সবাই কি করে, একটা মানে শুধু পানি সমুদ্র এইটাই একটা ফ্লেভার থাকে, বাট এই জায়গায় দাঁড়াইলে ওভারঅল একটা ডিফারেন্ট একটা ফ্লেভার আসে আর কি।
আমরা হচ্ছে বান্দরবনের ফিল পাইতেছি, সাজেকের একটা ফিল পাইতেছি, আবার হচ্ছে সমুদ্র দেখা যেতেছে, সমুদ্রের একটা ফিল পাইতেছি।
জি, রাইট রাইট। আপনারা কক্সবাজার হয়তো অনেকে আসছেন, কিন্তু এই ধরনের জায়গাগুলো দেখা হয়েছে কম। তো
আমি কক্সবাজার যতবার আসছি সবসময় হচ্ছে ইনানি বিচ, হিমছড়ি পাহাড় নিয়ে থাকতাম আর কি, কখনো এই সাইডে আসা হয় না। তো এবার স্পেশালি thanks Ibrahim ভাইকে, ইব্রাহিম ভাইয়ের হচ্ছে ম্যানেজমেন্ট হচ্ছে আমরা এই সাইডে আসতে পারছি।
আমরা আরো সব এক্সাইটিং জায়গায় যাবো ইনশাল্লাহ, মাত্র তো শুরু।
সত্যি বলতে এই পাহাড়টি অসাধারণ। আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আল্লাহর এই অপরূপ সৃষ্টি এবং এই পাহাড়ের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলাম। আপনারা যারা হচ্ছে আমার ফেসবুকে আছেন তারা হচ্ছে জানেন আমি কতটা পাহাড় প্রেমী মানুষ। আমি হচ্ছে কিছুদিন পরপরই হচ্ছে পাহাড়ে যাই। তো কক্সবাজার ট্যুরে এসে যে এত সুন্দর একটা পাহাড়ে আসতে পারবো, পাহাড়ের যে একটা ফিল পাবো, সেটা আমার কল্পনার বাহিরেই ছিল। তো যার জন্য হচ্ছে আমাদের ম্যানেজার ওহিকে ধন্যবাদ, এবং হচ্ছে আমাদের ইব্রাহিম ভাই বা যারা আছে আয়োজনটা করছে তাদের সকলকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। আর আমি যেটা ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম, এটা নাকি কিছুই না, আরও নাকি এক্সাইটিং, আরও স্পেশাল কিছু নাকি আছে অপেক্ষা করতেছে আমাদের জন্য। তো ইনশাআল্লাহ হচ্ছে সেটা আপনাদেরকে আমরা দেখাবো বা আমি দেখাবো, সে পর্যন্ত সাথেই থাকুন। আমরা এখন আছি হচ্ছে পাটোয়ারটেক সি বিচ, যেটা হচ্ছে কক্সবাজারের অন্যতম সুন্দর একটা বিচ, যেখানে হচ্ছে একেবারে কোলাহল মুক্ত, একেবারে নিরিবিলি। এই পাশে হচ্ছে পরিবেশটা দেখান, অসাধারণ। এবং অনেকে বলেন না পাহাড় না সমুদ্র, তাদের জন্য এক্স্যাক্টলি এই জায়গা। এই পাশে হচ্ছে পাহাড়, অসাধারণ পাহাড়, এই পাশে হচ্ছে সমুদ্র, এবং সামনে হচ্ছে আরো কিছু ভিউ পয়েন্ট আছে।
টিকিটটা দেখাও, দেখাও টিকিটটা।
এটা হচ্ছে হাতে পড়তে হবে।
হার্টবিট বেড়ে গেছে।
আমাদের ট্যুরের এটা হচ্ছে বেস্ট পার্ট
ইনশাআল্লাহ।
আমি ভয়ের সামনে বসি না, কেন ভয় পাই জানেন? জাস্ট because আমি লুঙ্গি পরা, লুঙ্গি ম্যান।
লুঙ্গি ম্যান, ওকে ওকে ওকে, বিসমিল্লাহ।
ধরুন ধরুন ধরুন। দেখতে দেখতে হচ্ছে আমরা ব্লগের প্রায় শেষের দিকে চলে আসছি এবং হচ্ছে আমাদের আজকে পরিসমাপ্তি। এখন হচ্ছে সবার সাথে সবাই বিদায় নিয়ে চলে যাব। তো আমরা সর্বশেষ যে পার্কে আসছি সে পার্কের নামটা বলবো না যে কোনো কারণবশত। তো এই পার্কে হচ্ছে আমরা বেশ আনন্দ করছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ইসলামিক কমিউনিটির এই যে এত এত কন্টেন্ট ক্রিয়েটর আমরা একসাথে হইতে পারছি, সেটা হচ্ছে আমাদের জন্য হচ্ছে বেশি আনন্দের বিষয় ছিল আর কি। তো সর্বশেষ আমরা ব্লগের শেষ পর্যায়ে চলে আসছি। যদিও আমি ব্লগার না, আমি ফিল্ম মেকার, তারপর চেষ্টা করছি আপনাদের জন্য হচ্ছে একটা ব্লগ আনার জন্য, বিশেষ করে হচ্ছে স্মৃতি হিসাবে। এত এত কন্টেন্ট ক্রিয়েটর এক হইছি, আগামীতে আবার কবে হবো জানি না, তো স্মৃতি হিসাবে রাখার জন্য আর কি মূলত হচ্ছে ব্লগটা করা। সর্বশেষ হচ্ছে আমি দু একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কথা বলে ব্লগটা এখানে শেষ করে দিব। ওহি ভাই, কেমন লাগছে আজকে সারাটা দিন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
খুব ক্লান্ত?
ম্যানেজার ট্যুরের ক্লান্ত তো হবই।
আচ্ছা, স্পেশালি thanks হচ্ছে আমাদের ওহি ভাইকে। ওহি ভাই হচ্ছে আমাদের সবাইকে একত্র করে আমাদেরকে নিয়ে আসার জন্য, এবং ওহি ভাই হচ্ছে আমাদের এই টিমের হচ্ছে ম্যানেজারও ছিল। আচ্ছা, আর কিছু বলার আছে ভাই?
আপনি তো ব্লগটা শেষ করে দিচ্ছেন, কিন্তু এখনো
আমি একটু কথা বলি। ওহি ভাই, কত মারছেন ম্যানেজিং, মানে টাকা পয়সা থেকে কত মারছেন বলেন তো?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
হিসাব বুঝে নিয়েন ইনশাআল্লাহ যাওয়ার সময়।
আচ্ছা ঠিক আছে।
মানে মূল বিষয় হচ্ছে আমি চাইছিলাম মূলত এমন কিছু একটা হোক আমাদের একটা ট্যুর। তো সেই জন্য হচ্ছে প্রথম আমি মাহমুদ ভাইয়ের সাথে কথা বলছিলাম। মাহমুদ ভাইও কিন্তু চাইছিল যে এমন একটা কিছু হোক, পরে মাহমুদ ভাই আবার হচ্ছে ওহি ভাইয়ের সাথে কথা বলছে। ফাইনালি হচ্ছে আমাদের তিনজনের মূলত আপ্রাণ চেষ্টায় ফাইনালি একটা ট্যুর হলো।
গেট টুগেদার হয়েছে
এখন বলেন কেমন হয়েছে?
মানে আমারও অনেক আগ থেকে এরকম ইচ্ছা ছিল যে হোক। আর ওহির সাথে মোটামুটি মানে যারা ফ্রন্ট লাইনের ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর আছে, বিশেষ করে আমাদের ইব্রাহিম ভাই, আলামিন ভাই, ওনাদের সাথে ওহি ভাইয়ের সাথে অনেক আগ থেকে সম্পর্ক। তো এই জন্য আমি মানে আপনার থেকে শোনার পরে ওহিরে প্রথমে নক দেই যে ভাই এটা করা যায় নাকি, উনিও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে মানে সামনে বাড়ছে এবং আলহামদুলিল্লাহ আমাদের আজকের এই ট্যুরটা খুবই ভালো লাগছে।
এবং আগামীতে এরকম গেট টুগেদার রেগুলার হবে আমরা সেই প্রত্যাশা রেখে ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।
আর আমাদের সাথে যদি পরবর্তীতে ভ্লগে আসতে চান সেক্ষেত্রে না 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 না, আপনি যদি আসতে চান সেক্ষেত্রে তাহলে আপনি
তাহলে আহমেদ জিহাদ অফিসিয়াল চ্যানেলে, তাহলে আহমেদ জিহাদ, তাহলে আহমেদ জিহাদ, তাহলে আহমেদ জিহাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এক্ষুনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেন, কারণ কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া আমরা কাউকে এরকম ট্যুরে অ্যালাউ করবো না।
আমি আহমেদ জিহাদ চ্যানেলটি অ্যালাউ করবো না, ঠিক আছে?
এবং ফ্র্যাঙ্কি ভাই সাবস্ক্রাইব।
Subscribe Ahmed Jihad.